আসসালামু আলাইকুম এটি হচ্ছে আপনার হলিস্টিয়ান ফিজিয়ান ক্রস যে বাচ্চাটা এটা হচ্ছে বাছুর এটা হচ্ছে গাবি তো চলে আসলাম হচ্ছে আপনার কাপাসি উপজেলার তরগাঁও ইউনিয়নে তরগাঁও গ্রামে এটি হচ্ছে আপনার শেষিতাক্ষা নদী তো নদীর পার হচ্ছে এখানে যে আপনার শারফুদ্দিন নামে যে হচ্ছে চাচা তার গাবিকে হচ্ছে প্রচলন করানো হয়েছিল তো বাচ্চাই খুব সুন্দর দেখেন বাচ্চাটি পেয়ে খামের অত্যন্ত খুশ খুশি বাচ্চার বয়স হচ্ছে মাত্র আপনার বিশ থেকে পঁচিশ দিন তো আমরা আপনাদের পাশে থেকে কাজ করতে পেরে আমরাও খুব সন্তুষ্ট দেখেন বাচ্চরটা গেট আপ এটি একটি বকনা বাচ্চা তো বাস্তবটা খুব সুন্দর তো প্রত্যেকে হচ্ছে আপনার সফল উদ্যোক্তা হবেন এবং হচ্ছে পরিশ্রম করবেন তাহলে যেই আপনার পশুটি সেটি আপনাকে ভালো একটি রেসপন্স রেজাল্ট দেবে যত্ন না করলে বর্তমান সময়ে কোনো কিছু হয় না শুধু আর খড় আর গাছ দিতে হয় না পাশাপাশি অন্যান্য খাবারও খাওয়াতে হয় তো সকলকে ধন্যবাদ আলাইকুম সালামুকুম আহমতুল্লাহি